দাদা,
হ্যাঁ, নমস্কার। আপনার নাম বলুন, আপনি কোথা থেকে বলছেন বলুন।
আমি ইসলামপুর থেকে বলছি।
ঠিক,
আর আমার নাম গৌরী সাহা।
ঠিক আছে।
আমার হাজবেন্ডের নাম বলতে হবে?
হ্যাঁ বলুন।
হাজবেন্ডের নাম রতন সাহা।
আপনাকে বললাম যে কুম্ভের জল থাকবে যে জায়গায়, সেখানে দুটো নীল রঙের কানেকশন থাকবে, সেটাই পাওয়া গেল তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া গেছে।
একদম একদম। সাদা পাখি আপনাদের কোনো উড়ে যাওয়ার ছবি আছে বাড়িতে অলরেডি, এতক্ষণ খুঁজতে খুঁজতে পেলেন?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, মনে মনে থাকে না দাদা।
পেয়েছেন? একদম মিলেছে তো ঘটনাটা?
একদম একদম একদম।
অনলাইন কনসালটেন্সি আজকে করলাম, কেমন লাগলো তোমার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আজকে ম্যাজিক্যাল ঘটনা মিলিয়ে দেখিয়ে দিয়েছি যে কুম্ভের জলের পাশে যে নীলের রঙের ঝাড়ুর একটা ব্যাপার আছে ঠাকুরের এবং গোপাল ঠাকুরের জামা এবং পাখি ওড়ার ব্যাপার এবং ঘরের মধ্যে কোন জিনিস ছিঁড়ে আছে সেটা পর্যন্ত দিক অনুসারে বার করে দেওয়া, সব মিলেছে।
একদম একদম সব মিলছে। এবার বলেন, আমি কুম্ভের জল আর ওই নীল জিনিসের ইয়েগুলো কোথায় ফেলবো?
ওর বাবার ক্ষেত্রেও এক, হ্যাঁ ঝাড়ুটাও ফেলে দিবে।
ঝাড়ুটা ফেলে দেবো?
এবং ওর বাবার ক্ষেত্রে যেটা বলা হলো যে একজনের নাম বলে দেওয়া হয়েছে, সে আপনার হাজবেন্ডের হাতের মধ্যেই গত হয়ে গেছে, সেই নামটাও মিলেছে?
হ্যাঁ, স্বপন।
নামটাও মিলেছে তো?
হ্যাঁ।
আমি দেখলাম অর্ধেক রাস্তায় মারা গেছে।
একদম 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 ঠিক।
আচ্ছা।